আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও তার প্রয়োগ। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব 3। তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে গেলে তোমরা বাকি পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো আমি এই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে এই কাজ পর্যন্ত সমাধান করেছি। আর তোমরা কারা কারা হোমওয়ার্কটি করেছো তোমরা অবশ্যই আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপটিতে পোস্ট করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শুরু করব এই যে অনুসিদ্ধান্ত 3 এখান থেকে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে কি বলছে লক্ষ্য করো সবাই, প্রথম ও দ্বিতীয় সূত্রে আরো কয়েকটি অনুসিদ্ধান্ত। আমরা যে প্রথম এবং দ্বিতীয় সূত্র পড়ছিলাম, তো প্রথম সূত্রটি কি তোমরা কমেন্টে লিখে জানাবে এবং দ্বিতীয় সূত্রটি কি শিখেছিলাম, এই প্রথম এবং দ্বিতীয় সূত্র একসাথে তোমরা কমেন্ট করে জানাবে, দেখি কার কার মনে আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনুসিদ্ধান্ত 3 এখানে বলছে a plus b whole square সমান a square plus 2ab plus b square। তো এখান থেকে আমরা কি করব, যে অনুসিদ্ধান্ত 3 যে সূত্র সেটা আমরা এখানে বের করব। তো এই যে এটা হচ্ছে কিন্তু এক নাম্বার সূত্র, a plus b whole square, এটা এক নাম্বার সূত্র। তো এখান থেকে আমরা কি করব, এই অনুসিদ্ধান্ত 3 নাম্বার সূত্রটি নির্ণয় করব। তো এখানে এই যে এখানে বলছে যে প্লাস 2ab আর এখানে মাইনাস 2ab plus 4ab, এটাকে আমরা এখানে লিখব যে a square plus b square এইটা, তারপর হচ্ছে মাইনাস 2ab এই যে এটা, অর্থাৎ যে প্লাস 2ab, এই প্লাস 2ab সমান আমরা কি লিখব যে মাইনাস 2ab plus 4ab, অর্থাৎ এইটার জায়গায় আমরা এইটা লিখব, এই যে এইটা। তাহলে এই যে এখানে লেখা হয়েছে মাইনাস 2ab plus 4ab। দেন আমরা কি করব, এখন এই যে এ স্কোয়ার, তারপর এই যে মাইনাস 2ab লিখবো আর প্লাস বি স্কোয়ার, আর তারপর হচ্ছে প্লাস 4ab। তারপর এখানে আমরা কি করব যে এই এটাকে এখানে সামনে যে লিখবো যে a minus b whole square, তারপর হচ্ছে যে প্লাস 4ab। তো এখন আমরা যদি বলি যে a plus b whole square equal a minus b whole square plus 4ab, এটা হচ্ছে 3 নাম্বার অনুসিদ্ধান্তর সূত্র। আমি এই যে তোমাদের দেখাই, যে এটা হচ্ছে অনুসিদ্ধান্ত 3 নাম্বার সূত্রটি। তো প্রিয় তারপর অনুসিদ্ধান্ত 4 নাম্বার সূত্র এখানে আমরা দেখব যে a minus b whole square, এটা হচ্ছে 2 নাম্বার, আমরা যে সূত্রটি পড়ছিলাম এটা 2 নাম্বার সূত্র, যে a square minus 2ab plus b square। তো এটাকেও সেম এই যে মাইনাস 2ab এর জায়গায় আমরা প্লাস 2ab minus 4ab এইটা বসাবো। তাহলে এই যে মাইনাস 2ab এর জায়গায় আমরা প্লাস 2ab minus 4ab বসাইলাম। তারপর এই যে লিখবো a square plus 2ab plus b square minus 4ab, তারপর হচ্ছে a minus b whole square minus 4ab। অতএব a minus b whole square equal a plus b whole square minus 4ab। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত 4 নাম্বার সূত্র এইটা। তারপর বিশেষত অনুসিদ্ধান্ত 5 নাম্বার বলছে a plus b whole square plus a minus b whole square equal a square plus 2ab plus b square। অর্থাৎ এই 1 নাম্বার সূত্র এবং 2 নাম্বার সূত্র আমরা এখানে বসাবো। A square plus 2ab plus b square এটা হচ্ছে 1 নাম্বার সূত্র, আর এটা হচ্ছে 2 নাম্বার সূত্র a square minus 2ab plus b square। তো এখান থেকে আমরা এভাবে লিখবো এই যে এই প্রথমটা যেভাবে আছে সেভাবে বসবে, আর এখানে এই যে এটার আগে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, তারপর যে প্লাসে মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাসে প্লাস, জাস্ট এই ব্র্যাকেটটা তুলে দিব। তারপর আমরা এখানে কি করব, এখানে হচ্ছে তোমরা এই যে লক্ষ্য করো যে প্লাস 2ab এবং এখানে মাইনাস 2ab এই দুইটা কাটা, তাহলে এখানে এ এই যে এ স্কোয়ার একটা এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, অর্থাৎ 2a square, দুইটা এ স্কোয়ার যোগ করলে আমরা পাবো 2a square. তারপরে যে প্লাস বি স্কোয়ার আর এখানে হচ্ছে প্লাস বি স্কোয়ার, অর্থাৎ 2b square. তো এখান থেকে আমরা কি করতে পারি, কমন নিতে পারি, 2 কে কমন নিতে পারি। আর কমন মানে অলওয়েজ তোমরা মনে রাখবে কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তো এই যে 2 দিয়ে 2 কে ভাগ করলে রইলো এ স্কোয়ার এ স্কোয়ার, তারপর এখানে প্লাস 2 দিয়ে 2 ভাগ করলে বি স্কোয়ার রয়েছে, এই যে এইটা। অতএব আমরা অনুসিদ্ধান্ত 5 নম্বর সূত্রটি লিখতে পারি এই যে a plus b whole square plus a minus b whole square equal 2 into a square plus b square। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত 5 নম্বর সূত্র। তো তারপর প্রিয় অনুসিদ্ধান্ত 6 নম্বর সূত্রটি আমরা দেখব যে এটা হচ্ছে আমরা যে মেইন সূত্র 1 এবং এটা হচ্ছে 2। তো এটা সূত্র লিখবো আমরা এখানে যে a plus b whole square সূত্র হচ্ছে square plus 2ab plus b square, R a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square। আর এই যেহেতু এখানে মাইনাস আছে মাইনাস বসাবো। তারপর জাস্ট এই যে আমরা ব্র্যাকেটটা তুলে দিব, আর প্রথমটা যেভাবে আছে অন্তত প্রথম অংশটুকু হুবহু বসবে, তারপর এখানে মাইনাস আছে মাইনাস এ স্কোয়ার, তারপর যে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তারপর যে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস বি স্কোয়ার। দেন আমরা এখানে কি করব, কাটা দিব, যে এখানে এই যে এ স্কোয়ার মাইনাসে আছে এখানে মাইনাসে কাটা, বি স্কোয়ার এখানে প্লাসে এখানে মাইনাসে কাটা, তো রইল প্লাস 2ab আর এখানে প্লাস 2ab, অর্থাৎ যোগ করলে আমরা পাবো 4ab।
অতএব অনুসিদ্ধান্তর 6 নম্বর সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square plus 4ab। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত 6 নম্বর সূত্র। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো এই যে আমি সূত্রগুলো দেখালাম, এগুলো তোমরা মাস্ট বি মনে রাখবে। এগুলো যদি না পারো তাহলে কিন্তু এই অধ্যায় থেকে তুমি কি করতে পারবে না, অঙ্কগুলো শিখতে পারবে না। অবশ্যই তোমরা সূত্রগুলো আয়ত্ত করে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই এখানে লক্ষ্য করো, আমি উদাহরণ 8 নাম্বার তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এখানে বলছে a plus b equal 7 এবং a b equal 9 হলে a square plus b square এর মান নির্ণয় করো। তো এটা মান দেওয়া আছে যে এর মান 7 আর এটার মান 9। তো আমরা প্রমাণ অর্থাৎ মান নির্ণয় করতে বলছে a square plus b square. তো ফার্স্ট অফ অল আমরা এই যে লিখবো যে আমরা জানি যে a square plus b square সূত্র কি, এই যে একটু আগেই বললাম a square plus b square কিন্তু এখানে দুইটি সূত্র আছে। আমি এখানে লিখি যে এটা হচ্ছে প্রথম সূত্র, আর উপরে এটা লিখি যে আরেকটা সূত্র হচ্ছে a minus b whole square plus 2ab। এই দুইটাই সূত্র আছে স্কয়ার প্লাস বি স্কয়ার। এখন তোমরা কখন কোন সূত্রটি ইউজ করবে সেটা হচ্ছে কথা। তো তোমরা লক্ষ্য করবে যে প্রশ্নটি দেওয়া থাকবে সেই প্রশ্নে এখানে এই যে প্লাসের মান নাকি মাইনাসের মান দেওয়া আছে, এখানে দেওয়া আছে কিসের মান, প্লাসের মান। তাহলে প্লাসের সূত্র কোনটি, এই যে এটা a plus b whole square minus 2ab, তাহলে আমরা এই সূত্রটি ইউজ করব। যদি এখানে প্লাস না দিয়ে মাইনাস যদি দেওয়া থাকতো তাহলে আমরা এই যে এই সূত্রটি ইউজ করতাম। তাহলে তোমরা এখান থেকে কি বুঝতে পারলে যে সূত্রে যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্রটি বসাবো, সূত্রে যদি মাইনাসের অর্থাৎ যে প্রশ্নে যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র বসাবো, আর প্রশ্নে যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আমরা মাইনাসের সূত্রটি ইউজ করব। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তো এখন যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাই আমরা প্লাসের সূত্রটি ইউজ করব। তো এখানে এই যে এই স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। তো এখন এই যে a plus b এর মান কত, 7, আর a b এর মান 9। তাইলে যে আমরা a plus b whole square, a plus b এর জায়গায় 7 বসাবো আর a b এর জায়গায় 9। তাহলে এখন এই যে 7 এর স্কয়ার করলে কত হবে 49, তারপর হচ্ছে এই যে 2 ইন্টু 9 অর্থাৎ 18, তারপর 49 থেকে আমরা 18 মাইনাস করলে পাবো 31। I hope উদাহরণ 8 নাম্বার বুঝতে পেরেছো। তারপর উদাহরণ 9 নাম্বার তোমরা লক্ষ্য করো, উদাহরণ 9। তো এখানে কি বলছে যে a plus b equal 5, তারপর a b মান 6, বলছে যে এখানে a minus b whole স্কয়ারের মান নির্ণয় করো। তো এটা হচ্ছে এই যে অনুসিদ্ধান্তর কয় নাম্বার সূত্র, তোমরা যদি এই যে লক্ষ্য করো এখানে এই যে 4 নাম্বার অনুসিদ্ধান্ত 4 নাম্বার সূত্র a minus b whole square, এখানে দেখাই আমি, এই যে a minus b whole square equal a plus b whole square minus 4ab, এই সূত্রটি আমরা এখানে ইউজ করব। তো এই যে বলছে উদাহরণ আমরা জানি a minus b whole square equal a plus b whole square minus 4ab। তো এখন এই যে a plus B এর মান কত এখানে 5, তাইলে আমরা এই যে a plus B এর জায়গায় 5 বসাবো, আর a b এর মান কত 6, তাইলে এই যে a b এর জায়গায় 6 বসাবো। তারপর এই যে মান বসানোর পর আমরা এই যে 5 এর উপর স্কয়ার করবো, তাহলে 25 আর 6 আর 4 গুণ করলে হবে 24। তারপর 25 থেকে মাইনাস 24 বিয়োগ করলে কত হবে 1, এটা হচ্ছে অ্যান্সার। তারপর সেক্ষেত্রে উদাহরণ 10 তোমরা লক্ষ্য করো, এখানেও বলছে যে p minus 1 by p equal 8 হলে প্রমাণ করো যে p square plus 1 by p square equal 66, অর্থাৎ এই যে square plus b square সূত্র কিন্তু এখানে। তো আমি একটু এই যে উদাহরণ 8-এ কি বলছিলাম যে তোমরা দেখবে প্রশ্নে যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র, প্রশ্নে যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে মাইনাসের সূত্র ইউজ করব। সো এখানে তোমরা লক্ষ্য করো যে উদাহরণ 10-এ কিসের মান দেওয়া আছে, প্লাসের না মাইনাসের, এই যে এটা মাইনাসের সূত্র, তাহলে আমরা মাইনাসের সূত্র লিখবো যে square plus b square equal a minus b whole square plus 3, এই সূত্রটি ইউজ করব। তো এই যে তোমরা লিখবে যেহেতু এখানে এ কে পি ধরা হয়েছে আর বি কে 1 বাই পি ধরা হয়েছে, তাহলে এই যে এ মাইনাস বি অর্থাৎ p minus 1 by p, এটা পি কে এ ধরবো আর 1 বাই পি কে বি ধরবো, তারপর প্লাস 2ab। তো এখন কি করব, এই যে পি পি কাটা, পি পি কাটা যাবে, 2 একে 2, আর এটার মান কত 8, এই যে p minus 1 by p এর মান কত 8, তাহলে আমরা 8 এর উপর স্কোয়ার করলে পাবো কত 64, তারপর হচ্ছে 2, 64 এর সাথে 2 প্লাস করলে আমরা পাবো 66। আর যেহেতু এখানে বলছে প্রমাণ করো যে, তাই আমরা এখানে ব্র্যাকেটে প্রমাণিত লিখে দিব। তো আই বিষয়টা বুঝতে পেরেছো। তো এটার আরেকটি বিকল্প পদ্ধতি আছে, অর্থাৎ এই অঙ্কটি অন্য আরেকটি নিয়মে করা যায়। কিভাবে? এই যে আমরা এখানে যে প্রশ্নে যে মানটি দেওয়া আছে তোমরা সবাই লক্ষ্য করো, এই যে মানটি দেওয়া আছে এই মানটিকে যদি আমরা এটার বর্গ করি তাহলে কিন্তু হয়ে যাবে। তো তোমরা এই যে লক্ষ্য করো, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে বিকল্প পদ্ধতি। তো ফার্স্ট অফ অল আমরা লিখবো দেওয়া আছে p minus 1 by p equal 8। তারপর এখানে কি করব, এই যে উভয় পক্ষকে বর্গ করে, বর্গ মানে কি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এই যে বর্গ করব, তাহলে এখানে হইলো কি যে পি কে এ ধরি আর 1 বাই পি কে বি ধরি, তাহলে হচ্ছে a minus b whole square. তো a minus b whole স্কোয়ারের সূত্র ইউজ করবো আমরা। তো এখানে a minus b whole square সূত্র কি, এই যে 2 নম্বর সূত্রটি আমরা পড়ছিলাম a minus b whole square সমান A square minus 2ab plus B square, এই সূত্রটি এখানে আমরা ইউজ করব। তাহলে এই যে এ স্কোয়ার অর্থাৎ P square minus 2 into P into 1 by P plus 1 by P square, তারপর এইটের উপর স্কোয়ার করলে কত পাবো? 64। তো এখন আমরা কি করব, এই যে পি পি কাটা, তারপর এখানে হবে P square minus 2 plus 1 by P square equal 64। তাইলে এই যে মাইনাস 2 এখানে সমান চিহ্ন কোন সাইডে আছে? বাম সাইডে। এখন আমরা এই মাইনাস 2 কে আমরা সমান চিহ্নের ডাইন সাইড এই সাইডে নিয়ে আসবো। তাহলে পক্ষান্তর নিয়ম অনুযায়ী যে সমান চিহ্নের এক সাইডে যদি মাইনাস থাকে অন্য সাইডে গিয়ে প্লাস হবে, এই সাইডে যদি প্লাস থাকে এই সাইডে গিয়ে মাইনাস হবে। তাহলে এখানে মাইনাস আছে, কি হবে? প্লাস হবে, আর এখানে 64 আছে। তারপর এখানে এই যে আমরা যদি এটা যোগ করি তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে যে 66, এখানে 66, আবার এই যে আমরা এখানে করেছিলাম 66, অর্থাৎ যে কোনো একটি পদ্ধতিতে তোমরা করে নিবে। তো I hope তোমরা উদাহরণ 10 নাম্বার প্রশ্ন সমাধানটি বুঝতে পেরেছো। তো প্রিয় এই যে 1 এবং 2 কাজ খুবই সিম্পল ভাবে আমি তোমাদের করে দিচ্ছি, এখানে তোমাদের কোনো টেনশন নেই। তো আমি এই যে একটু স্ক্রিন বড় করে নিই। তো প্রিয় কাজ যে 1 নাম্বার সেইটা আমরা এভাবে লিখব যে 1 নাম্বার দিয়ে যে দেওয়া আছে বলে লিখবো। প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে কি লিখবো যে এই যে x plus, এই যে a plus b equal 4 এবং a b equal কত? 2। তারপর আমরা লিখব আমরা জানি কি লিখব যে a minus b whole square equal. তো এখন এই যে a minus b whole স্কয়ারের সূত্র লিখব যে a minus b whole square সূত্র কি? A plus b whole square minus 4ab, এটা লিখব। তারপর জাস্ট এই যে মান বসিয়ে দিব যে a plus b এর মান কত? 4, 4 এর উপরে স্কয়ার আছে স্কয়ার, তারপর হচ্ছে মাইনাস 4ab, ab এর মান কত? 2, তাহলে ইন্টু 2। তারপর আমরা 4 স্কয়ার করলে কত পাবো? 4 4 16 মাইনাস আর 4 দুগুণা 8, তাহলে 16 থেকে 8 যদি আমরা বিয়োগ দিই তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে? 8। এটাই হচ্ছে অ্যান্সার। সো I hope তোমরা এই কাজ 1 সমাধানটি বুঝতে পেরেছো। তো এখন আমরা কি করব, 2 নাম্বার কাজটি সমাধান করে নেব। তো এটা আমি মুছে নিচ্ছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
তো এটা আমি একটু ক্লিন করে দেই। এখানে তোমাদের 2 নম্বর প্রশ্ন অর্থাৎ 2 নম্বর যে কাজটি সেটা সমাধান করে দিচ্ছি। তো এখানেও সেম এই যে দেওয়া আছে বলে লিখব, দেওয়া আছে কি লিখবো যে a minus 1 by a equal 5 equal 5। তারপর লিখবো এখানে যেহেতু বলছে দেখাও যে এইটা সমান এইটা, তাহলে আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে সমাধান করব। এখন আমরা বাম পক্ষ লিখবো যে বাম পক্ষ ইকুয়াল, আমি একটু কালার চেঞ্জ করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে আরো। তো বাম পক্ষ এই যে সমান চিহ্নর এই যে এই সাইড হচ্ছে বাম পক্ষ, তাহলে আমরা লিখব a square plus 1 by a square. তো এইটাকে আমরা এভাবে লিখব যে স্কোয়ার অর্থাৎ ব্র্যাকেটটাকে আর স্কোয়ারটাকে আমরা কি করব, ব্র্যাকেটের বাড়া অর্থাৎ বাইরে লিখব। তাহলে আমরা সূত্র হচ্ছে এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ার কিন্তু দুইটি সূত্র আছে। এখন এখানে আমরা কোন সূত্রটি ইউজ করব, তো আমি তোমাদের বলছি যে এখানে যদি তোমরা প্লাসের মান দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র, আর এখানে যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে মাইনাসের সূত্র। তো যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, আর মাইনাসের সূত্র হচ্ছে কি যে a minus b whole square plus 2ab, এই সূত্রটি এখানে বসাবো যে এই যে এ আর বি মানে কি, তো বি মানে হচ্ছে 1 বাই এ, যে a minus b bracket whole square plus 2a তারপর বি, এই যে এইটা লিখে দিলাম। তারপর এখানে এই যে এ এ কাটা, এটার মান কত, এটার মান হচ্ছে এখানে 5, এই যে 5 লিখলাম, তারপর স্কোয়ার আর প্লাস 2। তো এই যে 5 এর উপরে স্কোয়ার করলে কত পাবো 25, তারপর প্লাস 2 ইকুয়াল কত 27। এটাই হচ্ছে অ্যান্সার। তো I hope বিষয়টা তোমরা কাজ 1 এবং 2 নাম্বার বুঝতে পেরেছো। তো তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। তো আজকে আমরা এই কাজ পর্যন্ত সমাধান করলাম। আমরা নেক্সট পর্বে উদাহরণ 11 থেকে সমাধান করে দিব, তোমাদের ভালো করে বুঝিয়ে সমাধান করে দিব উদাহরণ 11 থেকে। তো আজকে ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যেগুলো আমি সমাধান করে দিলাম এগুলো তোমরা বাসায় আবার প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ দেখবে তোমরাও এগুলো পেরে গেছো। আর আরেকটি মাস্ট কথা হচ্ছে তোমাদের এই সূত্র, সকল সূত্র তোমরা কি করবে মুখস্থ করে নিবে, সূত্রগুলো একদম মুখস্থ করে নেবে, তাহলে তোমাদের এই অধ্যায় ম্যাথগুলো করতে সহজ লাগবে। তো প্রিয় শ্রোতারা, এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট পর্বে এখান থেকে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।